হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো নতুন সরকার ক্ষমতায় বসার পরও কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে। তো তারপরও কিন্তু আমাদের বিভিন্ন ব্যাংক খাতে সমস্যা রয়েছে। তো যেমন এটিএম বুথে টাকা পাচ্ছে না বিভিন্ন গ্রাহকরা, কিন্তু নিউজ মাধ্যমেও কিন্তু প্রকাশ হয়েছে যে বিভিন্ন গ্রাহকরা এটিএম বুথে গিয়ে টাকা তুলতে পারতেছে না, ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আছে তো তারপরেও টাকা পাচ্ছে না, বা অ্যাকাউন্টে গিয়ে 2 লাখ বা 1 লাখের বেশি টাকা পাচ্ছে না। তো এই সমস্যা কেন হচ্ছে, এটিএম থেকে কেন আপনারা টাকা তুলতে পারতেছে না, সেটা যে কোনো ব্যাংক হোক না কেন আপনারা এটিএম থেকে কেন টাকা তুলতে পারতেছেন না, বা ব্যাংকে আপনি 1 লাখ 2 লাখের বিষয় বেশি টাকা কেন তুলতে পারতেছেন না। তো এখানে বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন, তো যাদের ব্যবসাটা রানিংয়ে রয়েছে, তো তাদের কিন্তু ব্যাংকে প্রতিদিনই লেনদেন করার প্রয়োজন হয়। তো যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, তো তারা কিন্তু কয়েকদিন পর টাকা তুললে বা দেশের সমস্যা সমাধান হওয়ার পরও টাকা তুলতে পারেন, বা অন্য অন্য মাধ্যমে বিদেশ থেকে টাকাটা পাঠাতে পারেন। তো তাদের ক্ষেত্রে কিন্তু বেশি একটা সমস্যা হয় না। যারা বাংলাদেশে রানিং ব্যবসায়ী আছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখন বিশাল সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো দেখা যাচ্ছে এটিএম বুথে আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিন্তু এটিএম বুথ থেকে টাকা তুলতে পারতেছেন না, বা আপনি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রয়েছে তো সেটাও আপনি 1 লাখ 2 লাখ বা বিভিন্ন সময় টাকা আপনাকে দিচ্ছে না, অথচ আপনার অ্যাকাউন্টে লাখ টাকা কোটি টাকা পড়ে রয়েছে। এই সমস্যাটা কেন হচ্ছে অনেকেই বুঝতে পারতেছেন না। অনেকেই মনে করতেছেন ভাই আমি নতুন করে অ্যাকাউন্ট ওপেন করব, কোন ব্যাংকে ওপেন করব, কোন ব্যাংকে আমি টাকা রাখাটা কি ঠিক হবে, বা আমার 2 লাখ টাকা কম আছে বা কিছু টাকা আছে পড়ে আছে অ্যাকাউন্টে, সেটি কি এখন ব্যাংকে পড়ে থাকাটা একটা নিরাপদ হবে কিনা, এই সমস্যা বা এই প্রশ্ন আপনাদের অধিকাংশ লোকেরই মনে কিন্তু এখন। আমি একটু যে আপনাদের প্রশ্নের সমাধান এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। তো মূল কথা হচ্ছে আপনার এটিএম বুথে টাকা পাচ্ছেন না, এটিএম বুথে গিয়েও টাকা তুলতে পারতেছেন না, মেশিনে টাকা নেই, বা আপনার ব্যাংকে 1 লাখ 2 লাখের বেশি টাকা দিচ্ছে না। সর্বোচ্চ এখন বর্তমানে কিন্তু 2 লাখ টাকার উপরে কাউকে দিচ্ছে না। তো আরেকটা বিষয় হচ্ছে, তো মূল কথা হচ্ছে যে আপনার ব্যাংক থেকে বা এটিএম বুথের মাধ্যমে নিয়মিতভাবে বা সুন্দরভাবে লেনদেন করতে পারতেছেন না, টাকা উঠাতে পারতেছেন না, চেকের মাধ্যমেও 2 লাখ টাকার উপরে উঠাতে পারতেছেন না। এই সমস্যাটা কেন হচ্ছে? তো এখানে যদি আমি আপনাদেরকে সহজভাবে বোঝাই, সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে এটিএম বুথ। তো যে কোনো ব্যাংক হোক আর সেটা ইসলামী ব্যাংক হোক, ডাচ বাংলা ব্যাংক হোক, পূবালী ব্যাংক হোক, যে কোনো ব্যাংক হোক, আপনি ইসলামী ব্যাংক থেকে কেন টাকা তুলতে পারতেছেন না? তো আপনারা জানেন যে এই আমাদের ছাত্র আন্দোলনের জন্য কিন্তু আমাদের দেশের সরকার পরিবর্তন হওয়ার জন্য কিন্তু পুলিশ প্রশাসন একেবারে থানায় তালাবন্ধ করে তারা ডিউটি বাদ দিয়ে দিয়েছিল। তাদের সিকিউরিটি কিন্তু একেবারে অচল হয়ে গেছে। তো অচল হওয়ার পরে কিন্তু দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা হয়েছে, যেমন ডাকাতের সমস্যা, গুম, লুটপাট, এইরকম কিন্তু বেশ কিছু জায়গায় সমস্যা হয়েছে। তো ব্যাংক যেটা ভুগতেছে সেটা হচ্ছে যে নিরাপত্তা। তো ব্যাংকের যেহেতু থানায় পুলিশ নেই এখন পর্যন্ত, আজকে পর্যন্ত কিন্তু থানায় সব বাংলাদেশের সকল থানার কার্যক্রম এখন পর্যন্ত স্বাভাবিক হয় নাই। তো সেই ক্ষেত্রে আপনার এটিএম বুথে আপনারা জানেন টাকা ভর্তি করার প্রয়োজন হয়। তো টাকা ভর্তি করার পর কিন্তু এটা আপনার ডাকাতের নেওয়ার সম্ভাবনা থাকে বা এটা গুম হওয়ার সম্ভাবনা থাকে বা বিভিন্ন সমস্যা থাকে, যেহেতু আমাদের থানাতে পুলিশ নেই বা আমাদের নিরাপত্তা ঝুঁকিতে ব্যাংকগুলো বিভিন্নভাবে ভুগতেছে। তো এই জন্য কিন্তু বাংলাদেশ ব্যাংক বেশ কয়েকদিন আগে কিন্তু একটা নির্দেশনা দিয়েছে, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, ব্যাংকের মালিকানা কন বা আপনার ব্যাংকের আরও কিছু কিছু বিষয় থাকে যে সরকার পরিবর্তন হলে তাদের কিন্তু কিছু কিছু নিয়মকানুন পরিবর্তন হয়, সেক্ষেত্রেও একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে নিরাপত্তাহীনতা। তো এখন কিন্তু ব্যাংকগুলো নিরাপত্তাহীনতায় ভুগতেছে, কারণ পুলিশ প্রশাসন বলেন, আপনার প্রশাসনের লোক বলেন, তারা কিন্তু পর্যাপ্ত এখন পর্যন্ত কাজে নামে নাই। তো এই জন্য কিন্তু আপনারা এটিএম বুথে টাকা পাচ্ছেন না। টাকা কিন্তু পর্যাপ্ত রয়েছে, তো তারপরও কিন্তু বা আপনাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা রয়েছে, তারপরও আপনি আপনার এটিএম বুথের মাধ্যমে টাকা লেনদেন করতে পারতেছেন, তুলতে পারতেছেন না। তো যেটা আমি বলতেছিলাম, বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় কেন্দ্রীয় ব্যাংক কিন্তু সকল ব্যাংকে একটা নির্দেশনা দিয়েছে যে চেকের মাধ্যমে কোনো গ্রাহক যদি টাকা তোলে সেই ক্ষেত্রে কিন্তু 2 লাখ টাকার উপরে কোনো গ্রাহককে দেওয়া যাবে না। তো এটা হচ্ছে আপনারা জানেন যে অনেক রাজনীতিবিদের অ্যাকাউন্ট আছে, তাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পড়েছে, তাদের আত্মীয় স্বজনদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পড়ে রয়েছে। তো বাংলাদেশ ব্যাংক কিন্তু এই জন্যই সকল ব্যাংকে একটা নির্দেশনা দিয়েছে যাতে বেশি টাকা তুলে অন্য দেশে পালাইতে না পারে বা অন্য কোথাও টাকা নিয়ে রাখতে না পারে বা এই টাকাগুলো দেশের বাইরে পাচার না করতে পারে। তো সেই জন্য কিন্তু এটিএম বুথ বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে চেকের মাধ্যমে আপনি এখন পর্যন্ত 2 লাখ টাকার উপরে তুলতে পারবেন না। তো 2 লাখ টাকা আপনি তুলতে পারবেন প্রতিদিন। আজকে যদি 2 লাখ টাকা তোলেন, কালকে আবার 2 লাখ টাকা তুলতে পারবেন, এইটা তো করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টে টাকা পড়ে আছে, এগুলোকে আমি তুলে ফেলবো। তো এগুলো তোলার কোনো প্রয়োজন নাই, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, ব্যাংক খাতে আর কয়টা দিন সময় দিলে কিন্তু এগুলো সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, আপনার ব্যাংকের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যেহেতু এটিএম বুথ থেকে টাকা তুলতে পারতেছেন না, তো টাকাটা দেখা যাইতেছে আপনার 2 দিন পরে প্রয়োজন, আপনি অবশ্যই চেষ্টা করবেন যে 2-1 দিন আগে টাকাটা তুলে রাখার জন্য, কারণ 2-1 দিন আগে টাকাটা তুলে রাখলে কিন্তু আপনার এটা সবচেয়ে ভালো হয়। অবশ্যই আপনি 2 থেকে 1 দিন আগে টাকাটা তুলে রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি ব্যাংক থেকে বা অ্যাকাউন্ট থেকে, ব্যাংক থেকে বা এটিএম বুথ থেকে কেন টাকা তুলতে পারতেছেন না, কেন টাকা তুলতে অসুবিধা হচ্ছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু নর্মাল ব্যাংক আছে, তো আমি নাম বলবো না, তো অন্য সময় যদি আমার সময় হয় আমি একটা ভিডিও তৈরি করব যে কিছু বারো বাতারি ব্যাংক আছে আমাদের বাংলাদেশে। তো এই বাংলাদেশ ব্যাংক যেহেতু আমাদের যে সকল ব্যাংককে নির্দেশনা দিয়েছে 2 লাখ টাকার উপরে দেওয়া যাবে না কোনো গ্রাহককে, তো তারা কিন্তু 10,000 টাকাও গ্রাহককে দিতেছে না। তো এটারও কিন্তু একটা বিচার হবে, তাদেরকে কিন্তু বাংলাদেশ ব্যাংক অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবে। তো কিছু কিছু ব্যাংক থেকে অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া অমুক ব্যাংকে আমি 10,000 টাকা তুলতে গেছি, 10,000 টাকা তুলতে পারতেছি না, অথচ অন্য অন্য ব্যাংক কিন্তু 2 লাখ টাকা পর্যন্ত দিতেছে। তো তারা কিন্তু এটা বাংলাদেশ ব্যাংক যেহেতু নির্দেশনা দিচ্ছে 2 লাখ টাকা পর্যন্ত গ্রাহকরা নিতে পারবে চেকের মাধ্যমে, অন্য অন্য ব্যাংক এই বাংলাদেশের ব্যাংকের নির্দেশনা অনুযায়ী তারা কিন্তু সুযোগ পেয়ে নিছে, তারা কোনো প্রকার টাকা গ্রাহককে দিচ্ছেই না। তো অনেক গ্রাহক টাকা কোনোভাবেই তুলতে পারতেছে না, তো তার জন্য আমি অবশ্যই দুঃখ প্রকাশ করব। আর বাংলাদেশ ব্যাংক যেহেতু নির্দেশনা দিয়েছে 2 লাখ টাকার, তো অবশ্যই তারা কিন্তু একটা অ্যাকশন নিবে যে ব্যাংকগুলো এখন বদনামি করতেছে বা এরকম ফাইজলামি করতেছে। তো আশা করি আপনার যে বর্তমান ব্যাংকের ব্যবস্থাপনা নিয়ে আপনার যত প্রকার প্রশ্ন ছিল আশা করি সবগুলো প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেয়েছেন। তারপরে যদি কোনো কিছু আপনার জানার বাকি থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।